ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে কর্মপন্থা ঠিক করতে বৃহস্পতিবার প্যারিসে আলোচনায় বসে ইউরোপের শীর্ষ দেশগুলো। রাশিয়ার ওপর চাপ প্রয়োগে যুদ্ধবিরতিতে রাজি করানোই এখন তাদের মূল লক্ষ্য। অন্যদিকে বিরল খনিজ চুক্তি করলে তবেই ইউক্রেনের পাশে থাকার ঘোষণা দিয়েছে আমেরিকা। তবে চুক্তি আলোচনার মধ্যেই বারবার চুক্তির শর্ত পাল্টাচ্ছে ওয়াশিংটন। সংবাদ সম্মেলনে দেওয়া বক্তৃতায় এমনটাই দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেনস্কি।
Тому що постійно змінюються умови.
পরিস্থিতি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। আমি ভেবেছিলাম আমরা একটি কাঠামো চুক্তিতে একমত হয়েছি এবং তারপরে সম্পূর্ণ চুক্তি করা হবে, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমেরিকা এই শর্তগুলো পরিবর্তন করছে এবং অবিলম্বে সম্পূর্ণ চুক্তি স্বাক্ষর করতে প্রস্তাব দিচ্ছে।
Змінює ці правила і...
জেলেন্সকি আরও বলেন, তিনি বিশ্বাস করেন রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার অবস্থান আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। একই সাথে আলোচনায় ইউক্রেনের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা রাখা উচিত।
Але я не хотів би, щоб
ওয়াশিংটনের এমনটা ভাবার কারণ নেই যে কিভ এই চুক্তির বিরুদ্ধে। আমরা আমাদের ইতিবাচক সংকেত দিয়েছি, আমরা আমেরিকার সহযোগিতার পক্ষে।
проти в цілому. Ми показували постійно,
জেলেন্সকি জানান, তিন বছরের যুদ্ধের অবসান ঘটাতে যে কোনো ধরনের আলোচনায় বসতে ভয় পান না তিনি।
чого нам хочеться від
রাশিয়া, বিশেষ করে পুতিন, তিনি সরাসরি আলোচনার জন্য রাজি নন। তবে আমি আলোচনায় ভয় পাই না। আমরা আমেরিকার থেকে কি চাই, প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে আমার কি দরকার, তা আমাদের আলোচনার প্রথম দিন থেকেই আমি তাকে বলে আসছি। আলোচনার টেবিলে ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে রাখাই আমার জন্য গুরুত্বপূর্ণ।
Америці, на мій погляд.
এ সময় খনিজ চুক্তিতে তার সম্মতি থাকার পরও রাশিয়ার সাথে এ নিয়ে ফলপ্রসূ কোনো আলোচনা হচ্ছে কিনা এমন প্রশ্ন রাখেন জেলেন্সকি। কারণ ব্ল্যাক সি অঞ্চলে আংশিক যুদ্ধবিরতি ও জ্বালানি অবকাঠামোতে হামলা না চালানোর যেসব প্রস্তাব ছিল তা ভঙ্গ করে এখনও হামলা চালিয়ে যাচ্ছে Kremlin. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।